নমস্কার বন্ধুরা, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আজ বানাবো মজাদার একটা স্ন্যাক্স, যেটা হবে কিনা চিকেন আর আলু দিয়ে। এখানে আমি কয়েক টুকরো বোনলেস চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার তাতে দেবো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, গরম মশলা আর দেবো লেবুর রস। তারপরে দেবো এক চামচ আদার পেস্ট আর কর্নফ্লাওয়ার। চিকেনের সাথে মশলাগুলি মিশিয়ে নিয়ে ভালোভাবে মেখে নেব। পনেরো থেকে কুড়ি মিনিট রেস্টে রেখে দেবো। এবার যেটা করতে হবে, একটা বড় আলুকে গোল পাতলা করে কেটে নিতে হবে। পাতলা কেটে রাখা আলুগুলিকে লবণ মাখিয়ে পাঁচ মিনিট রেখে দিতে হবে। এবার একটা বাটিতে কর্নফ্লাওয়ার, লবণ, লঙ্কা গুঁড়ো আর জল দিয়ে একটা পাতলা ব্যাটার রেডি করে নিতে হবে। আলুগুলিতে লবণ মাখিয়ে রাখার ফলে নরম হয়ে গেছে। এবার কর্নফ্লাওয়ার জলেতে ভালোভাবে ডুবিয়ে নিয়ে এক ভাঁজ করে নেব। একটা কাঠিতে দু সাইডে আলু আর মাঝে চিকেন দিয়ে এইভাবে গেঁথে নেব। সবগুলি এইভাবে কাঠিতে গেঁথে নিয়ে এবার গরম তেলে অল্প আঁচে ভালোভাবে ভেজে নেব। এইভাবে সবগুলি ভেজে নিলেই চিকেন আর আলু দিয়ে মজাদার স্ন্যাক্স তৈরি। এবার গরম গরম পরিবেশন করুন। আজকের এই স্ন্যাক্স রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।